দর্শক, ছবিটা এতটাই মানুষের হৃদয়ে আঘাত করেছে যে মানুষ কান্না করছে। দর্শক, আমরা একটু তার সাথে কথা বল।
ভাই ছবি দেখতে হবে না, আমার ভুল হয়েছে ভাই।
কেন ভাই, মানে সমস্যা কি? একটু ক্যামেরা দিকে ভাই, একটু ক্যামেরা দিকে।
ভাই কি দেখতে এলাম ভাই?
মানে দর্শক, আসলে ছবিটা ভাই, ছবিটা হ্যাঁ,
কালকার ছবি দেখছো তো? ছবি লেখা হে কান্তাছে ছবিটা দেখা।
ছবি দেখে কান্দছে।
হ্যাঁ, ছবিটা দেখা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক, এই মুহূর্তে আমি আছি মধুমতি সিনেমা হলে, মতিঝিলে। গতকালকে এইখানে ঈদ উপলক্ষে ছবি দেখতে এসে নানা ধরনের ঘটনা ঘটে গেছে। দর্শক, এইখানে হাতাহাতি, মারামারি, এমনকি মোবাইলও হারিয়ে গেছে অনেকের। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর যে চেষ্টা করছি যে আজকের হল রিভিউটা কেমন, আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। অল্প অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ওনার কি হয়েছে?
আরে ছবি দেখছো না কালকা?
হ্যাঁ
কালকার ছবি দেখছো তো?
হ্যাঁ,
ছবি লেখা হে কান্তাছে ছবিটা দেখা।
ছবি দেখে কান্দছে।
হ্যাঁ, ছবিটা দেখা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একজন লোক, উনি ছবি দেখে, রাজকুমার ছবি দেখে উনি কান্না করছে। দর্শক, এতটা, এর আগে জানেন যে প্রিয়তমা ছবিটা দেখে এতটা কান্নায় ভেঙে গেছে দর্শক, আর এবার রাজকুমার ছবি দেখে একজন ভদ্রলোক তিনি একেবারে অনেক কান্না করছে। উনি মানে কোথা থেকে আসছে জানেন? একটু এদিকে আসেন খালা, উনি কোথা থেকে আইছে?
উনি যাত্রাবাড়ি থেকে এসেছেন।
যাত্রাবাড়ি। কালকে রাত্রে এখানে ছিল, কালকে রাত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি দেখতে এলাম রে?
ভাই একটু প্লিজ, ভাই একটু কথা বলা যাবে?
ও কি দেখতে এলাম?
দর্শক, ছবিটা এতটাই মানুষের হৃদয়ে আঘাত করেছে যে মানুষ কান্না করছে। দর্শক, আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই, ভাই আপনি এত কান্না করতেছেন কেন? কি হয়েছে, ঘটনাটা কি?
ও ভাই কি দেখতে এলাম ভাই, কি দেখতে এলাম ভাই?
মানে দর্শক, আসলে ছবিটা ভাই, ছবিটা কি কেমন হয়েছে ভাই, দেখলেন যে?
ও ভাই ছবি দেখতে হবে না, আমার ভুল হয়েছে ভাই।
কেন ভাই, মানে সমস্যা কি? একটু ক্যামেরা দিকে ভাই, একটু ক্যামেরা দিকে ঘুরেন। হ্যাঁ, মানে আমরা গণমাধ্যম কর্মী, আমরা লাইভ চলতেছে, আমাদের এটা লাইভ দেখাচ্ছি।
আপনারা কেন ভাই?
মানে ছবিটা কি অনেক ভালো লাগছে?
আমার সব শেষ হয়ে গেছে ভাই।
একটু যদি বিস্তারিত বলতেন, এবার বলেন ভাই, একটু বলেন।
ভাই আপনার কিসের কথা কন? আমার
মানে আপনি এই যে রাজকুমার ছবি দেখছেন না কালকে, ওটা কেমন হয়েছে? এটা খুব
রাজকুমার সিনেমা আমি দেখতে পারছি, দেওয়ার সময় আমি পাইছি, এর আগে তো আমার সব শেষ হয়ে গেছে ভাই।
মানে আপনি রাজকুমার ছবি দেখেন নাই?
ভাই ঘটনা হয়েছে, আমার গার্লফ্রেন্ড লইয়া ঈদের প্রথম
হ্যাঁ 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 হ্যাঁ,
দিন আইছি ছবি দেখতে এই হলে। আসার পর আমার গার্লফ্রেন্ড একটু সুন্দরী, মনি নাম, অনেক সুন্দরী, স্মার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই ঈদে কইছে যে ঘুরতে যাবো, সেই সিনেমা দেখবো। সেই সিনেমা দেখতে এখানে আনছিলাম, আমারে পাঠাইছে টিকিট কাটতে, আমি টিকিট কাটতে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিকিট কাটতে আয়েসা দেখি আমার গার্লফ্রেন্ড আগ পোলা লাগে গেছে ভাই, আমার
মানে দর্শক, আমাদের ইন্টারভিউটা কি ভুল হয়ে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি মনে করছি যে উনি ছবি দেখে কান্নাকাটি করতেছে, এত ভিড়ের ভিতরে ওনার গার্লফ্রেন্ডকে হারাই গেছে। আসলে আমি বুঝতে পারি না। আর আপনি মিশা কথা কইলেন কে খালা? এত ছবি দেখে নাই গা
ভাই, আমার গার্লফ্রেন্ড একটু খুঁজে দিতে পারবেন ভাই?
ভাই। হ্যাঁ গার্লফ্রেন্ড, আপনি মিশা কথা কইলেন, হ্যাঁ তো ছবি দেখে নাই গা, বুঝতে পারেন নাই?
না না, বুঝতে পারি না দেখে তুই।
এই কাটেন তো ভাই, লাইভটা কাটেন ভাই, আপাতত কাটেন।